এক ব্যক্তি নিজের ঘরের মধ্যে তার ভাইয়ের সাথে ঝগড়া করে বলছিল, এটা আমার ঘর, এটা আমার ঘর। আল্লাহ তাআলা কুদরতীভাবে ওই ব্যক্তির হেদায়েতের জন্য চমৎকার একটি ঘটনার সূত্রপাত করে দিলেন। সে ঘরের দেওয়ালে একটা ইট লাগানো ছিল। এর মধ্য থেকে আওয়াজ এলো, হে আদম সন্তান, ঘরের মালিকানা নিয়ে ঝগড়া করছো, তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো না যে আমি কে? দুই ভাই প্রথমে ঘাবড়ে গেল। এরপর একজন বলল, আচ্ছা বলো তুমি কে? ইট বলতে লাগলো, আমি এক বাদশার চোখ ছিলাম। সে এক দেশের বাদশা ছিল এবং দুনিয়াতে অনেক আরাম আয়েশের মধ্য দিয়ে জীবনযাপন করত। যখন তার মৃত্যু হলো, তাকে কবরে দাফন করা হলো আর তাকে পোকামাকড় খেয়ে ফেলল এবং সে মাটিতে পরিণত হলো। আমি মাটির সে অংশ যার মধ্যে বাদশার চোখ ছিল, অথচ আজ আমার অবস্থা দেখো, অথচ আজ আমার অবস্থা দেখো যে আমি ইট হয়ে ঘরের দেওয়ালে লাগানো আছি। তুমিও একদিন এভাবে মাটি হয়ে যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিদিন জমিন এভাবে এলান করে যে, হে আদম সন্তান, তুমি আমার পিঠে চলছ, কিন্তু একদিন আমার পেটে আসবে। তুমি আমার পিঠে হাসছ, একদিন তুমি আমার পেটে এসে কাঁদবে। আমার পিঠে সম্পদ জমা করো, কিন্তু একদিন আমার পেটে তোমাকে লজ্জিত হতে হবে। আমার পেটে তুমি খাবার খাও, কিন্তু একদিন আমার পেটে তোমাকে পোকামাকড় খাবে। আমরা তো মৃত্যুকে ভুলে যাই, আমরা তো মৃত্যুকে ভুলে যাই, কিন্তু মৃত্যু আমাদের ভুলে না। আমাদের জানা নেই কোন সময় আজরাইল এসে আমাদের জান কবজ করে নিবে।